আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কলিজার ভাই, কলিজার বোন, অনেকের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাইয়া একটা নতুন ব্যাচ চাই, নতুন ব্যাচ, নতুন ব্যাচ, নতুন ব্যাচ, নতুন ব্যাচ। সো আমরা সবার উদ্দেশ্যে আজকে নতুন ব্যাচ ঘোষণা করলাম। যেহেতু মাসের খুব সন্নিকটে চলে এসেছি আমরা, অর্থাৎ আগামীকাল থেকেই আমরা বলতে পারি যে 1 তারিখ, এই জন্য মাসের শুরু থেকে সবার জার্নিটা একদম নতুন ভাবে হোক, এই উদ্দেশ্যেই কিন্তু আজকে আমরা একদম নতুন ব্যাচ ঘোষণা করতেছি। আর এই নতুন ব্যাচ উপলক্ষে ধামাক্কা অফারে ভর্তি চলবে আজকে, অর্থাৎ আপনারা এই নতুন ব্যাচের ধামাক্কা অফারে ভর্তি হওয়ার সুযোগ পাবেন, ধামাক্কা অফারে ভর্তি হওয়ার সুযোগ থাকবে, ধামাক্কা অফার চলতে থাকবে। আমার কলিজার ভাই, কলিজার বোন, যারা আজকের এই সেশনে আমরা যুক্ত হব, প্রত্যেকেই আজকে ধামাক্কা অফারে একদম নতুন ব্যাচে যুক্ত হওয়ার সুযোগ পাচ্ছি এবং আজকের সেশনটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই অ্যামেজিং একটা সেশন হতে যাচ্ছে। আমার লক্ষ্মী ভাই, লক্ষ্মী বোন, Bangladesh এর কে কোন জায়গা থেকে আমরা ইতিমধ্যে অংশগ্রহণ করেছি প্রত্যেকে একটু কমেন্ট করে জানিয়ে দিব। আমি নিজেও শেয়ার করে দিচ্ছি এবং প্রত্যেকে শেয়ার করে দেবো ইনশাআল্লাহ, প্রত্যেকেই শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। আমার কলিজার ভাই, কলিজার বোন, যারা আমরা ইতিমধ্যে যুক্ত হয়েছি প্রত্যেকেই আমরা লাইভটাকে শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। ওকে, আর Bangladesh এর কে কোন জায়গা থেকে আমরা অংশগ্রহণ করেছি সবাই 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 আমরা একটু জানিয়ে দিব। স্যার প্রাণী সম্পদের একটা ক্লাস দেন। আচ্ছা, প্রাণী সম্পদের উপর আমরা সাজেশনমূলক ক্লাস নিয়ে দেবো ইনশাআল্লাহ, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। Job Medicine থাকতে কিসের টেনশন ভাই? Job Medicine আছে যেখানে, ভয় নাই সেখানে, কোনো ভয়ের কারণ নাই। Job Medicine আছে আমাদের সাথে। কথা কি বুঝতে পারছি? সো Job Medicine সাথে আছে। প্রাণী সম্পদের উপর আমরা সাজেশনমূলক ক্লাসের মডিউল সাজিয়ে দিব ইনশাআল্লাহ এবং আপনাদের খুব শীঘ্রই ক্লাস শুরু করে দিব ইনশাআল্লাহ। ওকে, সো আমরা প্রত্যেকে একটু Bangladesh এর কে কোন জায়গা থেকে অংশগ্রহণ করেছি একটু জানিয়ে দেই তো আমার লক্ষ্মী ভাই, লক্ষ্মী বোনেরা, সবাই একটু জানিয়ে দেই, সবাই একটু জানিয়ে দেই যে Bangladesh এর কে কোন জায়গা থেকে আজকের এই সেশনে আমরা অংশগ্রহণ করেছি। আমার সাথে তোমাদের প্রায় 100+ স্টুডেন্ট যুক্ত হয়েছে। আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়েছেন শফিক তুহিন ভাই, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। ইমরান নাজির স্যার প্রাণী সম্পদের উপর একটা ক্লাস দেন, অবশ্যই প্রাণী সম্পদের উপর ক্লাস দিব। এরপর মোহাম্মদ ফিরোজ লোক, আচ্ছা কি লাকসাম থেকে অংশগ্রহণ করেছেন না লক্ষ্মীপুর থেকে? লক্ষ্মীপুর থেকে, আচ্ছা। এরপরে আমাদের মাজিদুল ইসলাম কুষ্টিয়া থেকে অংশগ্রহণ করেছেন, মানিক ভাই আমাদের বগুড়া থেকে অংশগ্রহণ করেছেন, মেঘলা বিশ্বাস আপু আমাদের স্যার আমি খুলনা থেকে, আচ্ছা খুলনা থেকে অংশগ্রহণ করেছেন, শফিক তুহিন মৌলভীবাজার থেকে অংশগ্রহণ করেছেন, খাদিজা আক্তার আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন, গাইবান্ধা পলাশবাড়ি থেকে, মাশাআল্লাহ আমার বিভাগ থেকে অংশগ্রহণ করেছেন, ঢাকা Bangladesh থেকে একজন বলতেছে আমি ঢাকা Bangladesh থেকে অংশগ্রহণ করেছি, আচ্ছা, যাই হোক, মোহাম্মদ বায়েজিদ হোসাইন, আসসালামু আলাইকুম স্যার, সাভার থেকে অংশগ্রহণ করেছি। আচ্ছা, সাজিদ শাহ কুমিল্লা থেকে অংশগ্রহণ করেছেন, মাশাআল্লাহ। সো আমার কলিজার ভাই, কলিজার বোন, প্রত্যেকে আজকের এই সেশনে ইন্টারেস্টিং অনেকগুলো জিনিস আমরা জানতে পারবো এবং শিখতে পারবো। সো প্রত্যেকে আমরা একটু যুক্ত হয়ে যাই। আর Bangladesh এর কে কোন জায়গা থেকে অংশগ্রহণ করেছি সেটা একটু জানিয়ে দেই। মাহবুব হাসান জয় মিরপুর 2 থেকে অংশগ্রহণ করেছে। মাহবুব ভাই, মিরপুর 2 থেকে ক্লাস করে লাভ আছে? অফলাইনে এসে সরাসরি ক্লাস করেন, যেহেতু মিরপুর 2-এ থাকেন, ঠিক আছে? যারা মিরপুরের আশেপাশে আছি প্রত্যেকে আমরা কি করব, ঢাকা মিরপুর শাখায় এসে আমরা সরাসরি ভর্তি হয়ে ক্লাস করবো ইনশাআল্লাহ। ওকে, চমৎকার পরিবেশ সৃষ্টি করেছেন। আচ্ছা, যাই হোক, আমার কলিজার ভাই, কলিজার বোন, আমরা আমাদের আলোচনার সেশনে চলে আসি। আজকে আমরা একদম নতুন একটা ব্যাচ ঘোষণা করতে যাচ্ছি, একদম নতুন ব্যাচ। ওকে, নতুন ব্যাচে স্যার ভর্তি হতে কত টাকা লাগবে, আমি সব ব্যাপার নিয়ে ইন ডিটেলস কথা বলতেছি, ইন ডিটেলস কথা বলতেছি ইনশাআল্লাহ। ওকে, আমরা আমাদের আলোচনার টপিকে চলে আসি। দেখেন, অনেকেরই প্রত্যাশা ছিল যে স্যার প্রাইমারির একটা নতুন ব্যাচ চাই, প্রাইমারির একটা নতুন ব্যাচ চাই। ওকে, ডান। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রাইমারির একদম নতুন ব্যাচে আপনি যুক্ত হয়ে ক্লাস করতে পারবেন। একদম নতুন ব্যাচ, নতুন ফাউন্ডেশন ব্যাচ, নতুন ফাউন্ডেশন ব্যাচ, প্রাইমারির একদম নতুন ফাউন্ডেশন ব্যাচ। এই নতুন ফাউন্ডেশন ব্যাচে আপনারা ভর্তি হওয়ার সুযোগ পাবেন। শুধু তাই না, কেউ যদি চান 10 থেকে 20তম গ্রেড বিভিন্ন মন্ত্রণালয়ের আন্ডারে এই 10 থেকে 20তম গ্রেড লিখিত ব্যাচ, লিখিত ব্যাচ, এই লিখিত ব্যাচে যারা ভর্তি হবেন তারা একটা প্রিলির কোর্স কিন্তু রেকর্ড ফ্রি পেয়ে যাবেন। এই লিখিত ব্যাচ, লিখিত নতুন ব্যাচ, নতুন ব্যাচ, এই লিখিত নতুন ব্যাচে আপনারা চাইলে ভর্তি হতে পারবেন। শুধু তাই না, আপনারা যদি চান একদম নতুন নিবন্ধনের ফাউন্ডেশন ব্যাচ, নিবন্ধন ফাউন্ডেশন ব্যাচ, এই নিবন্ধন ফাউন্ডেশন ব্যাচও আপনারা যুক্ত হতে পারবেন। নিবন্ধন ফাউন্ডেশন ব্যাচ, এই নিবন্ধন ফাউন্ডেশন ব্যাচও আপনারা যুক্ত হতে পারবেন। সো আমার এই তিনটা ব্যাচ আজকে আমরা একদম নতুন ঘোষণা করলাম। আমার কলিজার ভাই, কলিজার বোন, যারা আমরা ইতিমধ্যে যুক্ত হয়েছি তাদেরকে আমি আবারও বলতে চাচ্ছি যে আজকে আমরা এই তিনটা ব্যাচ একদম নতুন ভাবে ঘোষণা করলাম। অর্থাৎ আগামীকালকে থেকে আমাদের ক্লাস শুরু, আগামীকালকে থেকে ক্লাস শুরু। আর এই নতুন ব্যাচ উপলক্ষে থাকবে ধামাক্কা অফার। আগামীকাল থেকে ক্লাস শুরু, আগামীকাল থেকে ক্লাস শুরু। কলিজার ভাই, কলিজার বোন, হেলায় বেলায় খেলায় সময় নষ্ট না করে আপনাকে কি করতে হবে? ধ্যান জ্ঞান মন পড়াশোনার দিকে রাখতে হবে। পড়াশোনার দিকে যদি আমরা ধ্যান জ্ঞান মন না রাখি তাহলে কিন্তু আমরা ডে বাই ডে নিজেদেরকে হারিয়ে ফেলবো। কারণ আপনি প্রস্তুতি নিচ্ছেন না দেখে আরো বাকিরা প্রস্তুতি নিচ্ছে না এমনটা নয়, বাকিরা কিন্তু ঠিকই প্রস্তুতি নিচ্ছে। আমি কি কথা বুঝাতে পারছি? আপনি হয়তোবা চিন্তা করতেছেন সার্কুলারের পরে পড়াশোনা করব। দেখেন, এখন কিন্তু আমরা যতগুলো পরীক্ষা হবে প্রতিটা পরীক্ষার জন্য সার্কুলারের পরে সময় পাবো না বললেই চলে। তার প্রমাণ কিন্তু অলরেডি দারিদ্র বিমোচন পরীক্ষায় আপনারা পেয়ে গেছেন। এই দারিদ্র বিমোচন পরীক্ষায় আপনারা দেখেছেন যে এই পরীক্ষাটার ডেট দেওয়ার সাথে সাথেই কিছুদিন, মানে এক সপ্তাহের মধ্যে প্রসেসিং করে পরীক্ষা হয়ে গেল এবং রেজাল্ট পাবলিশ হয়ে গেল। তো এই যে এখনকার যে পরীক্ষাগুলো হবে, এই পরীক্ষাগুলো, আচ্ছা, Job Medicine এর 3টি ব্যাচে যুক্ত আছি, নতুন ব্যাচে আমাকে Job Medicine এ ফ্রিতে যুক্ত করা হোক এটাই ভাবছি, ফ্রি যুক্ত করবে এটাই ভাবছি। আচ্ছা, টেনশন নাই শফিক তরিন ভাই। আচ্ছা, ওকে। তো আমরা আমাদের পেইড ব্যাচে যারা আছি তারা একটু কমেন্ট করি যে আসলে আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলো কেমন হয়। তাইলে যারা নতুন নতুন এই একদম নতুন ব্যাচে ভর্তি হবে তারা ভর্তি হওয়ার জন্য একটা অনুপ্রেরণা পাবে। তো আমার কলিজার ভাই, কলিজার বোন, সার্কুলারের পরে যেহেতু আমরা কম সময় পাবো, প্রাইমারির যারা প্রস্তুতি নিতে চাচ্ছি, প্রাইমারির জন্য আমাদের এই ফাউন্ডেশন ব্যাচের ক্লাসগুলো একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত চলমান থাকবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই প্রাইমারির ফাউন্ডেশন ব্যাচে আমরা টোটাল ক্লাস নিব 160টা। এখানে আমাদের ক্লাস সংখ্যা হবে 160 প্লাস। এরপরে আমাদের এক্সাম হবে এখানে 243 প্লাস, অর্থাৎ 243 প্লাস। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রাইমারির একদম আপডেট লেকচার শিট, একদম আপডেট লেকচার শিট আমরা পেতে যাচ্ছি। আপডেট শিট, আপডেট শিট, এই যে লেকচার শিট আপডেট পাচ্ছি আমরা, এই লেকচার শিট আপডেট বলতে দারিদ্র বিমোচনের যে পরীক্ষা গেল 2025-এ, এই দারিদ্র বিমোচনের প্রশ্ন পর্যন্ত যুক্ত করে দেওয়া। তার মানে Bangladesh এর সর্বপ্রথম এত আপডেট লেকচার শিট একমাত্র আপনি পেতে যাচ্ছেন, একদম আপডেট লেকচার শিট। অর্থাৎ এই আপডেট লেকচার শিট গুলো কিন্তু আমরা আপনাদেরকে এই কোর্সের সাথে একদম ফ্রি দিয়ে দিব। অর্থাৎ আপনি 1050 টাকা সমমূল্যের লেকচার শিট ফ্রি পাবেন, লেকচার শিট ফ্রি পাবেন। এবং আজকে যেহেতু একদম নতুন অবস্থায় আমরা রান করলাম, এই কোর্সটার ফ্রি রেখেছি আমরা 3000 টাকা। কিন্তু 3000 টাকার কোর্স যারা আজকের মধ্যে ভর্তি হবেন, ভর্তি হইতে পারবেন মাত্র 1250 টাকায়। এই 1250 টাকায় আজকের মধ্যে ভর্তি হওয়ার সুযোগ এই ফাউন্ডেশন ব্যাচে। অর্থাৎ আমরা যদি 1050 টাকার বই দেই, তাহলে আপনার কোর্স ফি গিয়ে দাঁড়াচ্ছে কয় টাকা, আপনি নিজেই চিন্তা করেন। যাই হোক, এবার আমরা চলে আসি আমাদের 10 থেকে 20তম গ্রেডের এই যে লিখিত নতুন ব্যাচ, এই লিখিত নতুন ব্যাচে, এই লিখিত নতুন ব্যাচে যারা ভর্তি হবেন, এই লিখিত নতুন ব্যাচে আপনারা একদম লিখিত ব্যাচে ভর্তি হইলে একটা রেকর্ড প্রিলির কোর্স ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ অনেকে বিভিন্ন মন্ত্রণালয়ে আবেদন করেছেন, আমরা কিন্তু এই লিখিত ব্যাচের মেয়াদ রেখেছি মাত্র 3 মাস। অর্থাৎ আমরা কিন্তু 3 মাসে এই লিখিত ব্যাচটা শেষ করাই দিব। অর্থাৎ 3 মাসে কিন্তু আমরা এই লিখিত ব্যাচটা শেষ করাই দিব।
এই 3 মাসে লিখিত ব্যাচ যখন শেষ হবে, লিখিত ব্যাচের পাশাপাশি আপনি যদি মনে করেন যে না আমার প্রিলির প্রস্তুতিটাও দরকার, এই জন্য আমরা কি করব, আমরা Job Medicine আপনাকে প্রিলিমিনারির প্রস্তুতির জন্য প্রিলির একটা কোর্স একদম ফ্রি করে দিব। প্রিলির কোর্স ফ্রি, প্রিলির কোর্স ফ্রি, প্রিলির কোর্স একদম ফ্রি। সো এই প্রিলির কোর্স ফ্রি, পাশাপাশি 10 থেকে 20তম গ্রেডের ডেডিকেটেড লিখিত ব্যাচ, এটাতে যারা ভর্তি হতে চাচ্ছেন এই ব্যাচেও আজকে যেহেতু নতুন ব্যাচ মাত্র 1250 টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাবেন। শুধুমাত্র আজকে যারা ভর্তি হবেন, আজকে যারা ভর্তি হবেন, আজকে যারা ভর্তি হবেন তারাই শুধুমাত্র এই অফারটা লুফে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আর কেউ এই অফারে ভর্তি হওয়ার কোনো সুযোগ থাকবে না, শুধুমাত্র আজকে। কারণ আমরা সবাই জানি যে Job Medicine যেদিন নতুন ব্যাচ ঘোষণা করে সেদিন একটা সর্বোচ্চ ছাড়ে ভর্তি হওয়ার সুযোগ করে দেয় সবাইকে, যার কারণে সর্বোচ্চ ছাড়ে ভর্তি হওয়ার সুযোগ করে দিলাম। আপনারা যারা ভর্তি হবেন তারা 01901519501 এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা যারা যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনাদের নাম্বার শেয়ার করতে চাচ্ছেন তারা শুধুমাত্র এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই হবে। আর যদি আপনারা কল করে আমাদের কাছে ভর্তি হতে চান, 01 নাম্বারটা ব্যস্ত থাকলে 0-র পরে 2, 0-র পরে 3, 0-র পরে 4, 0-র পরে 5, এগুলো সবই আমাদের নাম্বার 0 থেকে 9 পর্যন্ত। এই নাম্বারে যে কোনো নাম্বারে কল করেই কিন্তু আপনি ভর্তি হতে পারবেন। সো আমার কলিজার ভাই, কলিজার বোন, আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, অনেকেরই রিকোয়েস্ট ছিল যে আমরা একদম নতুন ব্যাচে ভর্তি হতে চাই। এই নতুন ব্যাচে ভর্তি হওয়ার জন্যই আমরা কিন্তু, আচ্ছা একজন বলতেছেন স্যার আমি অফলাইনে ভর্তি আছি। অফলাইন তো অফলাইনে, অফলাইনের উপরে আসলে কোনো কিছু হয় না। অফলাইনে সুযোগ থাকলে অবশ্যই অফলাইনে ভর্তি হবো আমরা, আর অনলাইনে সুযোগ থাকলে অনলাইনে চলে আসবো। কারণ অফলাইনে আমরা সর্বোচ্চ পরিমাণ কি মানে উপস্থিত থেকে সার্ভিসটা নিতে পারি। অফলাইনে মনোযোগটা শতভাগ হয়, অনলাইনেও শতভাগ হয়। তবে অনলাইনে যদি অফলাইনে সুযোগ থাকে, Job Medicine এর ব্রাঞ্চ যদি আশেপাশে থাকে, অবশ্যই আমরা অফলাইনে ভর্তি হয়ে যাব। যাই হোক, আমার কলিজার ভাই, কলিজার বোন, যেটা বলতে চাচ্ছিলাম যে আজকে অনলাইনের এই পেইড কোর্সে যারা প্রাইমারির নতুন ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হতে চাচ্ছে, মাত্র 1200 টাকায়, 1200 টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাবো এবং 1050 টাকার বই পেয়ে যাব। আর যদি কেউ লেকচার শিট ছাড়া ভর্তি হতে চায়, মাত্র 850 টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাবে এই প্রাইমারি ফাউন্ডেশন ব্যাচে। এবং যারা 10 থেকে 20তম গ্রেডের লিখিত ব্যাচে ভর্তি হবে, এই লিখিত ব্যাচে আমরা সর্বোচ্চ মডিউল রাখছি 3 মাস। 3 মাসে আপনাকে আমরা কোর্স শেষ করাবো এবং এই লিখিত ব্যাচের সাথে আমরা কি করব, প্রিলিমিনারির একটা কোর্স শেষ করাই দিব বা আপনাদেরকে গিফট করব, রেকর্ড কোর্স একটা গিফট করব। এটারও কোর্স ফি কিন্তু মাত্র 1250 টাকা, অথচ প্রিলির রেকর্ড কোর্সটারই কোর্স ফি ছিল আমাদের 2000 টাকা। কিন্তু আমরা একদম নতুন ব্যাচ ঘোষণা করার কারণে আজকে এই অফারটা রাখলাম। দেখেন কলিজার ভাই, কলিজার বোন, বা জনপ্রশাসন মন্ত্রণালয় অনুযায়ী 10 থেকে 20তম গ্রেডের উপর 1,72,000 শূন্য পদের উপর কিন্তু এখন নিয়োগ হইতেই থাকবে, সার্কুলার আসতেই থাকবে। আর প্রাইমারির আমরা জানি প্রাইমারি সার্কুলারটা আগস্টের দিকে আসবে। তো প্রাইমারি সার্কুলার আগস্টে আসলে ভাববেন যে আপনি সর্বোচ্চ সময় 15 থেকে 20 দিন বা এক মাস পেতে পারেন। তো সব মিলে আপনার হাতে 6 মাসের বেশি কিন্তু প্রাইমারিতে সময় নাই। আপনার এই 6 মাস সময় আছে, এই 6 মাস আপনাকে কি করতে হবে? তিলে তিলে প্রস্তুতি নিতে হবে। এখন আপনি প্রস্তুতি নিচ্ছেন না, আরেকজন প্রস্তুতি নিচ্ছে, যে প্রস্তুতি নিচ্ছে তারই কিন্তু চাকরিটা হয়ে যাবে। আর আপনি ওই বাসায় বসে বসে আঙ্গুলি চষবেন। দেখেন একটা জিনিস মাথায় রাখবেন যে বাস্তব জগৎটা কিন্তু অনেক কঠিন। আপনি বসে থাকলেও আরো 10 জন স্টুডেন্ট কিন্তু বসে নাই। আপনি মনে রাখবেন আপনার যে মাইন্ডসেট, সার্কুলার আসলে পড়তে বসবো, এরকম মাইন্ডসেট নিয়ে 8 থেকে 10 লক্ষ স্টুডেন্ট কিন্তু অপেক্ষা করতেছে। এই যে 8 থেকে 10 লক্ষ স্টুডেন্ট যারা সার্কুলারের পরে পড়াশোনা করে, তারা কিন্তু কেউই চাকরি পায় না, তারা কেউ চাকরি পায় না। আপনাকে do or die mission নিয়ে 6 মাসে যে কোনো মূল্যে আমার একটা প্রাইমারি চাকরি লাগবে, এরকম একটা মিশন নিয়ে আপনাকে প্রাইমারি ব্যাচে যুক্ত হয়ে রেগুলার ক্লাস করতে হবে, রেগুলার পরীক্ষা দিতে হবে। কারণ এই 160টা ক্লাসের সাথে 160টা কিন্তু আপনি ক্লাস টেস্ট পাবেন, 160টা আপনি ক্লাস টেস্ট পাবেন। আমার কথা কি বুঝতে পারছি আমার কলিজার ভাই, কলিজার বোন? সো যারা আমরা এখনো হেলায় বেলায় খেলায় সময় নষ্ট করতেছি, তাদেরকে বলবো হ্যাঁ অফলাইনে ভর্তি হন, কোনো সমস্যা নেই, সুযোগ থাকলে অবশ্যই অফলাইনে ভর্তি হয়ে যাবেন, অফলাইনে ভর্তি হয়ে যাবেন। আমি কি কথা বুঝাতে পারছি? যারা হেলায় বেলায় সময় নষ্ট করতেছি, হেলায় বেলায় আর সময় নষ্ট না করে আমরা কি করব, আমরা পুরো সময়টাকে পড়াশোনার জন্য ব্যবহার করার চেষ্টা করব। কারণ আপনি যেমন হেলায় বেলায় সময় নষ্ট করতেছেন, এরকম যারাই আপনার মতো আবার হেলায় বেলায় সময় নষ্ট করতেছে তাদের একটারও চাকরি হবে না, তারাই চাকরি পাবে যারা ডেডিকেটেড, যারা বাবা মার স্বপ্নকে লালন করে অনবরত পরিশ্রম করে যাচ্ছে। কলিজার ভাই, কলিজার বোন, আপনার নিজেকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কখনো সফলতা সম্ভব নয়। শুধু তাই না, আমাদের নিবন্ধনেরও কিন্তু একদম নতুন ব্যাচে ভর্তি চলছে। নিবন্ধনের এই প্রিলিমিনারির একদম নতুন ব্যাচে যারা ভর্তি হব তারাও কিন্তু 1250 টাকায় প্রিলি কোর্সে আজকের জন্য ভর্তি হওয়ার সুযোগ পাবো। যান, একদম নতুন ব্যাচে আজকে 1250 টাকা, সব মিশনের জন্য 1250 টাকা। এবং BCS 48তম BCS এ যদি কেউ ভর্তি হইতে চায়, এই 48তম BCS এর কোর্স ফি হচ্ছে আমাদের 6000 টাকা। কিন্তু যারা আজকে ভর্তি হব তারা মাত্র 3500 টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাবো। যান, মাত্র 3500 টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাবো BCS 48-এ, 48তম BCS এ। এই 48তম BCS এ কিন্তু আমরা আনলিমিটেড কি পাবো? আনলিমিটেড আমরা ক্লাস পাবো ইনশাআল্লাহ। এবং আচ্ছা, আপনাদের কারো কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। স্যার গণিতে কিছু কিছু প্রবলেম।
কিছু কিছু প্রবলেম থাকলে সেগুলো ক্লাসের মাধ্যমে সুন্দরভাবে সলভ হয়ে যাবে, ঠিক আছে? ক্লাসের মাধ্যমে সলভ হয়ে যাবে, লেকচার শিটের মাধ্যমে সুন্দরভাবে সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক আমার কলিজার ভাই, কলিজার বোন, আমি আর সময় ডিলে করতে যাচ্ছি না। যারা আমরা আজকের এই সেশনে ছিলাম প্রত্যেককেই বলবো হেলায় বেলায় সময় নষ্ট নয়, একদম নতুন ব্যাচ, নতুন ভাবে জার্নি শুরু হোক, নতুন ভাবে Job Medicine এর সাথে ক্লাস শুরু হোক, নতুন নতুন ভাবে একটা নিজের ভেতরে উদ্যম তৈরি হোক, আর এই নতুন উদ্যম দিয়ে আমরা আমাদের সফলতার কারিগর বা সফল একটা জায়গা বা সফল একটা অ্যাচিভমেন্ট তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এটা তৈরি করতে পারবো যদি আমাদের মনের মধ্যে একবার লালন করি যে do or die, আমাকে চাকরি পেতেই হবে। যারা 10 থেকে 20তম গ্রেডের চাকরি পেতে যাচ্ছেন তারা যদি do or die আমাদের সাথে 3 মাস লেগে থাকেন, এই 3 মাসে লিখিত কোর্সটা যদি A to Z শেষ করেন, কারণ এই লিখিত কোর্সে আমরা সপ্তাহে 6 দিন ক্লাস নিব, কারণ 10 থেকে 20তম গ্রেডের লিখিত ব্যাচের ব্যাপারটা ঠিক এরকম, কারণ এখানকার সার্কুলার গুলোর জন্য আমরা কিন্তু খুব বেশি একটা সময় পাই না, ধুমধাম সার্কুলার, ধুমধাম পরীক্ষা হয়ে যায়। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি 10 থেকে 20তম গ্রেডের এই লিখিত ব্যাচটা আমরা টানা সপ্তাহে 6 দিন বা 5 দিন ক্লাস নিয়ে আমরা 3 মাসে শেষ করে দিব ইনশাআল্লাহ। এবং এই কোর্সের সাথে আমরা একটা প্রিলির রেকর্ড কোর্স একদম ফ্রি করে দিব, প্রিলির একদম রেকর্ড কোর্স একটা আপনাদেরকে ফ্রি করে দিব, যাতে করে বাসায় বসে বসে আপনি এই প্রিলির কোর্সটা ফ্রি পেয়ে মানে ক্লাস করে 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 আপনি আপনার ভেতরে ল্যাকিংটা কভার করতে পারেন। আমার কথা মনে হয় বুঝতে পারছি আমার কলিজার ভাই, কলিজার বোন। স্যার আমি আপনার অনেক ভক্ত, আমিও তোমার ভক্ত কলিজার ভাই, সমস্যা নাই, যারা আমার ভক্ত তাদের ভক্ত আমিও, ইনশাআল্লাহ দেখা হবে একদিন। খালিদ হাসান, প্রাইমারি ব্যাচে রিটেন টাইপ, প্রাইমারি ব্যাচে একদম মানে এতটা ডেপথ থেকে পড়ানো হবে যে আপনার এমসিকিউ প্যাটার্নও পড়ানো হবে, রিটেন প্যাটার্নও পড়ানো হবে। 160টা ক্লাসের মধ্যে বেসিক ক্লাস থাকবে, আর বেসিক দিয়ে Math করানো শেখানো হবে, আর বেসিকের পাশাপাশি বেসিক জানা থাকলে শর্টকাটে কিভাবে Math করা যায় 2 থেকে 3 সেকেন্ডে সেটাও শেখানো হবে। আমার কথা মনে হয় বুঝতে পারছি? ওকে, সো কারা কারা ভর্তি হতে চাই একটু কমেন্ট করব। যারা যারা ভর্তি হতে চাই একটু কমেন্ট করি, তারা সর্বোচ্চ ছাড়ে ভর্তি হওয়ার আজকে সুযোগ পাবো। শুধু তাই না, যদি কারো ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে, বাবা অসুস্থ, টিউশনি করাই, তারাও আমরা কল করব, তাদেরকেও আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে করে আমাদের সাথে তারা প্রস্তুতি নিতে পারে। কথা বুঝতে পারছি? দিন শেষে আমরা সবাই মানুষ, সবাই সবার জন্য, এটা মাথায় রেখে আমরা সামনে আগাবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে আমার কলিজার ভাই, কলিজার বোন, একদম নতুন ব্যাচ ঘোষণা করলাম। বাবা মায়ের স্বপ্নটাকে পূরণ করতে হবে। আজকে আপনি একটা চাকরি পাবেন, কালকে থেকে আপনার বাবা মা আপনাকে নিয়ে অ্যাপ্রিসিয়েট করবে, আপনাকে নিয়ে গর্ব করবে। এই গর্ব করার জায়গাটা তৈরি করে ফেলি, এই গর্ব করার জায়গাটা আমাদেরকে তৈরি করতে হবে আমার কলিজার ভাই, কলিজার বোন। হেলায় বেলায় খেলায় সময় নষ্ট করে আমরা নিজেদেরকে ডেভেলপ করতে পারবো না। আমাদের নিজেদেরকে ডেভেলপ করতে হবে, সময়কে মূল্যায়ন করতে হবে। নাগাতার আমাদের এই জায়গায় কি করতে হবে বলেন? নাগাতার প্রাইমারির জন্য এই 6 মাস লেগে থাকতে হবে, তাইলে আমি প্রাইমারি চাকরিটা নিশ্চিত করতে পারবো।
লাগাতার 3 মাস লিখিতের জন্য এখানে লেগে থাকতে হবে, তাহলে আমি 10 থেকে 20তম গ্রেডের বড় বড় মন্ত্রণালয়গুলোতে চাকরি পাওয়া শুরু করব। বুঝতে পারছি? রিটেন কোর্স শুধুমাত্র আজকের জন্য, নতুন ব্যাচ উপলক্ষে শুধুমাত্র আজকের জন্য 1250 টাকা। এই 1250 টাকায় শুধুমাত্র আজকের জন্য আপনারা ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, সো ঠিক আছে, আমি আর সময় নষ্ট না করি, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, সবার সুস্থতা কামনা করে শেষ করতেছি। আর যারা এখনো ভর্তি হয় নাই, দ্রুত গতিতে আমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনাদের নাম্বারগুলো শেয়ার করলেই আমাদের প্রতিনিধিরা আপনাকে কল করবে। 01 যদি ব্যস্ত থাকে 02 তে কল করবো, 03 তে কল করবো, 04 এ কল করবো, অথবা Job Medicine এর মেসেঞ্জারের মেসেজ অপশনে গিয়ে যদি আপনি আপনার নাম্বারটা শেয়ার করেন, আমাদের প্রতিনিধিরাই আপনাদেরকে কল করবে ইনশাআল্লাহ। ওকে, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, সবার সুস্থতা কামনা করে শেষ করলাম। আল্লাহ হাফেজ।